হ্যালো আব্বু, আব্বু, হ্যালো।
জি আম্মু, আমি আমি নীলা যাচ্ছি, নীলা।
নীলা?
হুম।
কেন?
হুম। একটু জরুরি কাজে যাচ্ছি।
হ্যাঁ,
জরুরি কাজে যাচ্ছি।
জরুরি কাজে?
হুম।
কেন?
যাচ্ছি আমি, ঠিক আছে, আমি গাড়ি চালাচ্ছি তো।
আব্বু তুমি কান্না করছো যে?
আহ।
হ্যালো হ্যালো, আল্লাহ আর মোবাইলটা দে, আল্লাহ আর। হ্যালো, আমি কমিশনারের সাথে কথা বলতে চাচ্ছি। হ্যালো, কে ওইটা? ফোন রিসিভ করছো ওইটাকে? আমি ওনার মিসেস বলতেছি। হ্যালো হ্যালো,
কথা বলছো?
আল্লাহ, আমার জামাই কিছু করবে, আমার জামাই কিছু করে নাই, আমরা বিনা দোষী। আমার জামাই কেন কেন কেন? আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড কিছু করে নাই, আমার হাজবেন্ড কিছু করে নাই। আমার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা কি শুনতে পান একজন বাবা হারা সন্তানের বুক ফাটা কান্নার আহাজারি? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী, আপনারা কি শুনতে পান একজন স্বামী হারা স্ত্রীর করুণ আর্তনাদ? আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যে অভিযোগ দরকার তা জাতির সামনে দৃশ্যমান, তবে কেন আপনারা গড়িমসি করছেন? তারপরও আমাদের প্রিয় ভাই শফিকুল ইসলাম মাসুদ জাতির সামনে তুলে ধরেছেন। আপনাদের কান পর্যন্ত যদি না পৌঁছে থাকে তাহলে আমি আবারও শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কথাগুলো কপি করে আবার বলছি। কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা এটা কোনোভাবেই কাম্য নয়। আওয়ামী লীগ নিষিদ্ধ করা কেন জরুরি তার ব্যাখ্যা খুব সুন্দরভাবে শফিকুল ইসলাম মাসুদ ভাই দিয়েছেন। তারপরেও ওনার কথাগুলো আমি রিপিট করে বলছি। দুই হাজার ছয় সাল আঠাশে অক্টোবর লগি বৈঠে দিয়ে মানুষ মেরে লাশের উপর নৃত্য। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা চালিয়ে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে। দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনাকে হত্যা করে রাষ্ট্রদ্রোহিতার মতো জঘন্য অপরাধ করেছে। দুই হাজার তেরো সালে সাইদি সাহেবের রায়কে কেন্দ্র করে প্রায় আড়াইশো জন লোককে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদী বাংলাদেশে আসাকে কেন্দ্র করে পঁচিশ জন নিরীহ ব্যক্তিকে হত্যা করেছে। মাসুদ ভাইয়ের সাথে আমি আরো কিছু যোগ করতে চাই। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে পনেরোশো একাশি জনকে হত্যা করে হত্যা করে এতেও ক্ষান্ত হন নাই, এই লাশগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে। কত বড় পাষণ্ড হলে এই ধরনের কাজ করতে পারে। সারা বাংলাদেশে আয়না ঘর বানিয়ে হাজার হাজার মানুষ গুম খুন করেছে। এইরকম দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে কোথাও খুঁজে পাওয়া যাবে না, যা আবু জেহেলকেও হার মানায়। আবরার ফাহাদ দেশের পক্ষে স্ট্যাটাস দেওয়ার কারণে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে হত্যা করে, যেই ছাত্রলীগ ধর্ষণের সেঞ্চুরি করে, আর আইনমন্ত্রী আনিসুল হক আইনের চেয়ারে বসে সকল অপকর্মের বৈধতা দেয়। যেই দেশে সরকারের কাছে তার জনগণ নিরাপদ নয়, যেই দেশে সরকার সাধারণ মানুষের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দেয়, অসংখ্য জামাত শিবিরের নেতাকর্মীর বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে বিজিবি দিয়ে, যেই দেশে সরকার প্রধান ও তার নেতাকর্মী মানবতা বিরোধী কাজ করে, গুম খুন হত্যা ধর্ষণ, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেয়, এত এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন আপনারা ছাত্রদের রাস্তায় নামালেন? এটা তো আপনাদের নিজে থেকেই করা উচিত ছিল। কেন দাবি মানতে এত বিলম্ব? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে কেন ছাত্রদের রাস্তায় নামতে হবে? কেন ছাত্রদের রাস্তা অবরোধ করে ইউনূস সাহেবের বাড়ি ঘেরাও করে তারপর দাবি আদায় করতে হবে? এতগুলো মানুষ যে জীবন দিল, এত মানুষের রক্ত কি বৃথা যাবে? এই দল ও তার নেতাকর্মী সহ নিষিদ্ধ করা ফরজ হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের উচিত অতি বিলম্বে ছাত্রদের দাবিগুলো মেনে নিয়ে তাদের ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়া। আশা করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে। ইয়াল্লাহ আসসালামা।